একটা পাল্লা দিয়েও যদি আপনি মন চায় আপনি যাতায়াত করতে পারবেন, যে আপনার সবসময় যে এটা খোলা লাগবে তাও না, এটা দিয়ে আপনি যাতায়াত করতে পারবেন।
হুম হুম হুম
আবার যদি মনে করেন যে আমার এখন আপনি একটা প্রাইভেট কার ঢোকাবেন, সেক্ষেত্রে হচ্ছে ঠিক এইভাবে এই যে দেখেন একটা পাল্লা এইদিকে মেলে দিবেন, ঠিক এটাও যথেষ্ট পরিমাণের অ্যাঙ্গেল হয়ে যাবে।
হুম বাহ। হুম বাহ, মানে
এই পাশেও দেওয়াল থাকবে, ওই পাশেও দেওয়াল থাকবে।
হুম
এখন এই দিক দিয়ে আপনি একটা পার্কিংয়ে গাড়ি ঢোকাবেন। এখন দেখেন সৌন্দর্য, এটা কিন্তু একটি গ্রে কালারের মতো। হ্যাঁ, তো এই গেটটিতে আমরা বরাবর ব্যবহার করছি আউট যে স্ট্রাকচার আছে সেটা হলো আপনার 2 মিলি বক্স।
হুম
অনেক ভাই মনে করেন যে এইগুলা এই যে এই বক্সের মতোই, আমি তাদেরকে একটু কাছ থেকে দেখাই দিই, এগুলা বক্স না, এটা লেজার প্লেট।
হুম হুম
হ্যাঁ, 6 মিলি জাহাজের প্লেট এবং পিছনে কিন্তু আয়নার মতো দেখা যাচ্ছে, সেটা হলো 1 মিলি এসএসএন মিরর শিট।
রে হুম
গেটের যে এই যে ম্যাটেরিয়ালগুলো আমরা ব্যবহার করছি, এইখানে আপনার এই গেটের মানে দাম অনুসারে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিতেছি।
হুম।
মাত্র এই পিছনের শিট সহ 1650 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি জাহাজের প্লেট দিয়ে।